এই সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি যুদ্ধ অপরাধী ও মানবতা বিরোধী অপরাধের জন্য নির্মিত হয়েছিল আওয়ামী লীগের শাসন আমলে। এই সেই প্রিজন ভ্যানগুলোতে বিএনপি জামাতের নেতাকর্মীরা আসতো। আজকে নিয়তির যে নির্মম পরিহাস, এই প্রিজন ভ্যানগুলোতে সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসছে এখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। যাদের হাতে তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখন তারাই আসামি। এক সময় তারা বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে এখানে বিচার করতো, এখন তারাই আসলে বিচারের কাঠগড়ায়। কিছুক্ষণ আগে এই প্রিজন ভ্যানগুলোতে করে প্রায় ১৬ জন আওয়ামী লীগের প্রভাবশালী এমপি মন্ত্রীদেরকে আনা হয়েছে। তার মধ্যে রয়েছে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সালমান এফ রহমান, কামরুল ইসলাম, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, শাহজাহান খান সহ প্রায় ১৬ জন।
সাবেক এমপি এবং মন্ত্রী সহ মোট 16 জন যারা রয়েছেন তাদেরকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু হাজির করা হচ্ছে। এবং এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী
আওয়ামী লীগের সময় তৈরি হয়েছিল মূলত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই আওয়ামী লীগের সময় যেসব বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, আজকে সেই ট্রাইব্যুনালে উপস্থিত হচ্ছে আওয়ামী লীগের প্রভাবশালী এমপি মন্ত্রীরা। এবং সে বরাবরের মতোই গণমাধ্যম কর্মীদের ভিড় রয়েছে এখানে। সব কিছুই একই রয়েছে চিত্র, শুধুমাত্র আজকে বিএনপি জামাতের নেতাকর্মীদের বদলে এখানে উপস্থিত হচ্ছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। আসলে ভাগ্যের নির্মম পরিহাস বলা চলে, যারা মাসখানেক আগেও দেশ পরিচালনার দায়িত্বে ছিল এবং প্রভাবশালী এমপি মন্ত্রীর দায়িত্ব পালন করেছিল, আজকে তারা এখানে আসামি হয়ে এসছে এবং তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াচ্ছে।
এর মধ্যে আনিসুল হক রয়েছেন, সাবেক মন্ত্রী, সাবেক প্রাইম মিনিস্টার খান মেনন, চৌধুরী, তিনি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন। আব্দুর রাজ্জাক ছিলেন মন্ত্রী, কামাল আহমেদ মজুমদার, শামসুদ্দিন চৌধুরী মানিক সাবেক বিচারপতি, তাকেও ইতিমধ্যে আদালতে হাজির করা হয়েছে। এছাড়া সাবেক একজন সচিব রয়েছে জাহাঙ্গীর হোসেন। এছাড়া আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ একজন সদস্য আমির হোসেন আমু, তিনি প্রেসিডেন্ট সদস্য ছিলেন, তাকেও আদালতে হাজির করা হয়েছে। এছাড়া অ্যাডভোকেট কামরুল ইসলামকে আদালতে হাজির করা হয়েছে।
ছোটবেলায় পড়েছিলাম, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। এখন হয়তো তারা ভাবছে যে কেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি তৈরি করলাম, যার মধ্যে এখন আমরা নিজেরাই আসামি হয়ে আসছি এবং আমাদেরও হয়তোবা মানবতা বিরোধী অপরাধের জন্য ২০২৪-এর যে জুলাই আগস্টের আন্দোলন, সে আন্দোলনের হত্যা মামলায় তাদেরও ফাঁসি হতে পারে।